যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না। মনে হচ্ছে না অনেকটা ভাঙা হাট এই মুহূর্তে সুইস পুজোয়। না, ঠিক ভাঙা হাট নয়, এখন দুপুরবেলা। সকালে বেশ ভালো ভিড় ছিল। এখন অনেকে যারা কাছে থাকে তারা যে যার বাড়িতে গেছে, কেউ কেউ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে গেছে। কেন আজকে সপ্তমীর পুজো সকাল সকাল হয়েছে, সকাল নটা নাগাদ। আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে, আবার তখন একটা ধুম হবে। তো এই মুহূর্তে এরকমই হয় প্রত্যেক বছর সুইস পুজোয়। দুপুরের দিকে একটু লোকে কেউ কেউ বিশ্রাম নেয়, দেখে মনে হয় ভাঙা হাট। ভাঙা হাট ঠিক নয়, এটা সাময়িক হাট, সাময়িক ভাঙা, তারপরে আবার নতুন করে প্রাণ ফেরত আসে। এখন এরকম লোকে আসছে যাচ্ছে, কেউ কেউ ফটো শুটিং করছে, অনেকে নিজেদের মধ্যে গল্প গুজব করছে। তো এইভাবেই একটা মুহূর্ত, একটা ভাঙা হাট, যা সাময়িক ভাঙা হাটের একটা মুহূর্ত তুলে ধরলাম।